তিনটা লিথিয়াম ব্যাটারি কিভাবে এক করবেন এবং তিনটা ব্যাটারিতে এক করে সেইটিকে BMS ব্যবহার করবেন কিভাবে, সংযোগ কালেকশন কিভাবে করবেন এবং এইটাতে চার্জ কিভাবে করবেন এবং আউটপুটটা কিভাবে নেবেন। তিনটা ব্যাটারি এক করে বারো ভোল্ট কিভাবে করবেন, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের তিনটাই ব্যাটারি, সেটা থেকে বারো ভোল্ট ইনপুট বা আউটপুট কিভাবে আপনারা পাবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা এবং কালেকশনটা দেখিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজেই আপনারা লিথিয়াম তিনটা ব্যাটারি এক করে সেটা BMS ব্যবহার করতে পারবেন এবং BMS কিভাবে সংযোগ করতে হয় আজকের এই ভিডিও থেকে আশা করি আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে নেব। এখানে আমরা তিন কালারের তিনটি ব্যাটারি নিয়ে নিয়েছি। এই এইটা দেখুন, এটাতে কোনো সিল স্বাক্ষর কিছুই নাই, কিন্তু আমরা কিন্তু এটা জানি এটা আমরা লিথিয়াম থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ডিসি ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারিগুলোর হচ্ছে ইমেজ থাকে দুই হাজার মিলি অ্যাম্পিয়ার থেকে সাত হাজার মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত। এখানে যেটি দেখছেন এটাতেও কোনো সিল বা কোনো লেখা কিছুই নাই। এইগুলো হচ্ছে lithium D C three point seven ভোল্টের ব্যাটারি। এটা দেখুন, এটা আরেকটা কোম্পানি, সেটা হচ্ছে সানফুটের। এটা কিন্তু ডিসি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। এইগুলো ব্যাটারি কিন্তু আপনার টু পয়েন্ট ফোর ভোল্ট হয়ে থাকে, ওয়ান পয়েন্ট সেভেন ভোল্টেরও হয়ে থাকে, আবার একটু বেশিও হয়ে থাকে। তবে আপনি কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ডিসি ব্যাটারিটা নিয়ে নেবেন। আর এখানে তিনটা ব্যাটারি আমার নেওয়ার, তিন কালারের নেওয়ার কারণ হচ্ছে যাতে করে আপনারা সম্পূর্ণটা বুঝতে পারেন। আপনার যে কালারেরই ব্যাটারি হোক না কেন আপনি এক কালার নিলেই আপনি ব্যবহার করতে পারবেন। আমি তিন কালার নিয়েছি যাতে করে সবাই বুঝতে পারে যে সব যে কোনো কালারের ব্যাটারি হলেই BMS ব্যবহার করে বারো ভোল্ট করে নেওয়া যায়। কিভাবে করতে হয়, কিভাবে চার্জ করতে হয়, কিভাবে কালেকশন করতে হয় আজকের এই ভিডিওতে সম্পূর্ণটাই দেখাবো। যদি আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কন্টিনিউ করেন তাহলে আপনারা এই প্রসেসটা বা এই কাজটা বুঝতে পারবেন। তো আমরা কিন্তু সাধারণত একটা বিষয় জানি, এখানে আমাদের এই ব্যাটারির পজিটিভ টার্মিনাল কোনটা এবং নেগেটিভ টার্মিনাল কোনটা। এটা হচ্ছে আমাদের পজিটিভ টার্মিনাল আর এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। এগুলো হলো সাধারণ জ্ঞান। এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। এখানে কিন্তু কোনো চিহ্ন দেওয়া নেই, এই ব্যাটারিগুলোতে কোনো চিহ্ন দেওয়া নেই। কিন্তু এইটাতে দেখুন, এই যে পজিটিভ টার্মিনাল আর এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, এটাতে কিন্তু একটা চিহ্ন দেওয়া আছে। যাই হোক, এবারে আমরা এই ব্যাটারিগুলোকে অবশ্যই একটু মেপে নিব। আর আপনারা অবশ্যই এই ব্যাটারি প্যাক যখন তৈরি করবেন তখন অবশ্যই অবশ্যই আপনারা এই ব্যাটারিগুলোকে একটু ফুল চার্জ করে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন, এখানে আমরা নেগেটিভ এবং পজিটিভে ধরলাম, ধরার পরে দেখুন মিটারে আমাদের থ্রি পয়েন্ট সিক্স জিরো দেখাচ্ছে। এই ব্যাটারিগুলো ফুল চার্জ হলে ফোর ভোল্ট পর্যন্ত দেখায়, ঠিক আছে।
এখানে আপনার এই ব্যাটারিতে দেখুন three point six two volt দেখাচ্ছে, এগুলো battery three point four volt পর্যন্ত হয়ে থাকে। চলুন এবারে আমরা প্রত্যেকটা ব্যাটারি অবশ্যই আমরা থ্রি পয়েন্টের উপরে ভোল্ট করে নিব। দেখুন এটা আবার দেখাচ্ছে three point nine volt nine zero volt, ঠিক আছে, এটাতে বেশি চার্জ আছে। তো এইবারে আমরা পজিটিভ এবং নেগেটিভটা বুঝলাম এবং ব্যাটারির চার্জও বুঝে নিলাম। এখানে দেখুন BMS, বিএমএস এ আমরা বারো ভোল্টের যে বিএমএসটা, এটা কিন্তু দশ অ্যাম্পিয়ার হয়, বিশ অ্যাম্পিয়ার হয়, চল্লিশ অ্যাম্পিয়ার হয়, হ্যাঁ এরকম অ্যাম্পিয়ার হয়। আচ্ছা, এই এই যে বিএমএসগুলা আমরা কোনটাতে আসলে কোনটা ব্যবহার করব সেই কথাটা আপনার একটু বলে দিই। এটা আমাদের যেটি আমরা হাতে নিয়েছি এটাকে দেখুন এখানে বিশ অ্যাম্পিয়ার, হ্যাঁ আপনি দশ অ্যাম্পিয়ারেরটাও ব্যবহার করতে পারবেন। তিনটা ব্যাটারি প্যাক করলে আপনি দশ অ্যাম্পিয়ারের বিএমএস ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার আপনি চাইলে বিশ অ্যাম্পিয়ারের বিএমএসও আপনি ব্যবহার করতে পারেন, চল্লিশ অ্যাম্পিয়ারের বিএমএসও ব্যবহার করতে পারেন। তিনটার ক্ষেত্রে ব্যবহার করা কোনো সমস্যা নেই। এখন যদি আপনি বলেন ভাই আমি ব্যাটারিগুলো ছয়টা বা আটটা বা দশটা ব্যাটারি এক করব বা বিএমএস করে এক জায়গায় নিব, তাহলে ভাই অবশ্যই আপনাকে বিএমএসটা বেশি ব্যবহার করতে হবে। তিনটার ক্ষেত্রে দশ অ্যাম্পিয়ার হলেই হয়, আপনার ছয়টার ক্ষেত্রে বিশ অ্যাম্পিয়ার দরকার, বারোটার ক্ষেত্রে অবশ্যই চল্লিশ অ্যাম্পিয়ার দরকার। এরকমভাবে মূলত বিএমএস ব্যবহার করতে হয়, কারণ এই বিএমএস থেকেই আপনি ব্যাটারিগুলোতে চার্জ করতে পারবেন এবং এই বিএমএস থেকেই ব্যাটারিগুলোকে চার্জ আবার আউট করতে পারবেন। আর এই বিএমএস এর কাজ হচ্ছে এই ব্যাটারিগুলোর সিস্টেম কিন্তু আপনাদের একটু বলে দেই। এগুলো হচ্ছে ডিসি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিগুলোর সিস্টেম কি আমি আপনাকে বলি। এই ব্যাটারিগুলো বেশ দিন ধরে এবং এই ব্যাটারিগুলো যদি আপনি একটা ডিভাইসে ব্যবহার করেন, ব্যবহার করার পরে ব্যাটারিটা ডিভাইসে লাগায় রাখেন, এই ব্যাটারি ডিভাইস যদি খরচ করে চার্জ, তাহলে দেখবেন এই ব্যাটারিগুলো যখন ধীরে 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 চার্জটা একেবারে নিঃস্ব করে দিবে, দেখবেন ওয়ান পয়েন্ট ভোল্টের নিচে চলে আসবে ধীরে ধীরে, তখন দেখবেন এই ব্যাটারিগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। এই লিথিয়াম ব্যাটারি সিস্টেমটা এরকম। আবার যদি আপনার এরকমও হয়, যদি আপনি ব্যাটারিতে শুধু চার্জই দেন, কোনো ব্যবহার না হয়, চার্জ হতেই থাকে, মানে ওভার চার্জ হতেছে, ওভার চার্জের কারণেও কিন্তু এই ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। আপনার ফোর ভোল্টের উপরে যখন ওভার চার্জ হতেই থাকবে তখন অটোমেটিকলি এই ব্যাটারিগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, ঠিক আছে। এটা ওভার চার্জেও নষ্ট হয়, আবার হচ্ছে আপনি চার্জ না দিলে আপনি ধীরে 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 এই চার্জটা আবার শেষ হয়ে একবারে জিরো পয়েন্টে চলে গেলে এই ব্যাটারিগুলো আবার ড্যামেজ হয়ে যায়, ঠিক আছে। এই ব্যাটারিগুলোর নিয়ম এরকম। এই জন্যই মূলত আমরা বিএমএস ব্যবহার করব। বিএমএস ব্যবহার করলে কি হবে, আপনার ব্যাটারি চার্জটা অটোমেটিকলি কোথাও নষ্ট হয়ে যাবে না এবং সেটি অটোমেটিকলি ব্যাটারিগুলোকে ঠিক রাখার প্রসেসটা এখানে করা রয়েছে, যাতে করে ব্যাটারিটা একবারে চার্জ কমেও না যায় এবং আপনার এই ব্যাটারিগুলো একবারে ফুল চার্জের উপর ওভারও না হয়ে যায়। এই জন্যই মূলত আমরা BMS ব্যবহার করে থাকি। আসুন এবারে আমরা BMS এর একটু পরীক্ষা আপনাদের দেখিয়ে দিই। এখানে একটু নজর করে দেখুন, BMS এর এখানে কিছু রেজিস্ট্যান্স, সুইচ, ক্যাপাসিটরগুলো ব্যবহার করা হয়েছে। এই পাশে দেখুন টার্মিনাল রয়েছে কয়টা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এখানে প্রত্যেকটাতে কিন্তু লেখা আছে। দেখুন এটা হচ্ছে জিরো ভোল্ট এই টার্মিনাল, এটা হচ্ছে ফোর পয়েন্ট টু ভোল্ট। দেখুন এই টার্মিনালটা হচ্ছে এইট পয়েন্ট ফোর ভোল্ট এখানে দেওয়া আছে। এখানে দেখুন বারো পয়েন্ট সিক্স ভোল্ট এখানে কিন্তু দেওয়া আছে। এই পাশে দেখুন এই দুইটাতে নেগেটিভ এবং পজিটিভ, নেগেটিভ এবং পজিটিভ, আর বাকিগুলো লেখা আছে বারো ভোল্টের চায়না কিছু লেখা, এগুলো আপনারা বুঝবেন না, ঠিক আছে। তো আসলে কোনটা কিভাবে কাজ করে, হ্যাঁ, কোনটা থেকে ইনপুট হয়, কোনটা থেকে আউটপুট হয় এবং কোন লাইন কোথায় লাগাবেন, যেহেতু চারটি টার্মিনাল আপনি কিভাবে কোথায় লাগাবেন সেটি কিন্তু অনেকটাই জানার দরকার। আজকের এই ভিডিওতে সেটি আপনি জানতে পারবেন। আপনারা জানেন যে আমি ভিডিওগুলো যেগুলো তৈরি করি ভিডিওগুলো আমার অনেক লম্বা হয়, কিন্তু আমি কিন্তু সঠিক ইনফরমেশনে আপনাদের ভিডিওগুলো দেখায় দিই যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন এবং শিখতে পারেন। তো এবারে আসুন আমরা ব্যাটারি প্যাক প্যাকটিকে কিভাবে তৈরি করব। আচ্ছা, এই ব্যাটারি প্যাকগুলো তৈরি করতে গেলে প্রথমত আমাদের ব্যাটারিগুলোকে আমাদের সংযুক্ত করে নিতে হবে। আর এই ব্যাটারিগুলোর অবশ্যই প্রত্যেকটা প্রান্ত একটু রাং এবং রজন দিয়ে ঝালাই করে নেবেন, রাং ধরে নেবেন। মনে করেন প্রথমে আমরা এই ব্যাটারি প্যাকটি করার জন্য এই একটি ব্যাটারি নিয়ে নিলাম। তো এটার হচ্ছে পজিটিভ টার্মিনাল হচ্ছে এইটা আর নেগেটিভ টার্মিনাল এইটা। তো আমরা পজিটিভ সাইডটা নিয়ে নিলাম। এরপরে ব্যাটারিটি আমরা নেগেটিভ সাইড এই সাইডটা করে নিব আর পজিটিভ সাইড বিপরীতে দিব। এরপরে যেটা দিব সেটা আবার পজিটিভটা এই পাশে দিব, এই ব্যাটারির পজিটিভ এইটা, নেগেটিভ এইটা, তো পজিটিভটা আমরা এই পাশে দিয়ে দিব। এরপরে আমরা যেটি করব, আমরা ছোট ছোট ওয়্যার দুইটা এরকম করে নিব। এই ব্যাটারিটার এই যে নেগেটিভ টার্মিনালটা আছে এখানে আমরা একটি সোল্ডার করে দিলাম। দেওয়ার পরে এই ব্যাটারিটার এই যে পজিটিভ টার্মিনালটা আছে, এই পজিটিভ টার্মিনালটা আছে এখানে একটি সোল্ডার আমরা করে দিব। এই পাশটায় আমরা যেটি করলাম সেটি হচ্ছে দেখুন নেগেটিভ থেকে পজিটিভে দিলাম আর একটি নেগেটিভ বাকি থাকছে। এই পাশে আমরা আসি, এবারে আমরা দুই পাশে একটু দেখি। দেখুন এখানে আমরা পজিটিভ থেকে নেগেটিভ দিয়েছি, একটি পজিটিভ বাকি আছে এক পাশে। এই পাশে দেখুন আমরা একটা নেগেটিভ থেকে একটি পজিটিভ দিয়েছি, এখানে নেগেটিভ একটি লাইন বাকি আছে। আমরা একটু এই ব্যাটারিগুলোকে জয়েন করে নিব যাতে করে এই ব্যাটারিটা নড়াচড়া না করে। তো এই জন্য আমরা এখানে গাম আটা ইউজ করতেছি।
আচ্ছা, আমরা এখানে তিনটে ব্যাটারি জয়েন করে নিয়েছি, টার্মিনাল রয়েছে বিএ BMS এ। তো আমরা প্রথমে একটি জিরো টার্মিনালে আমরা লাইন লাগাবো। তো তার আগে আমরা একটু ঝালাই করে নিব, যাতে রাং করে নিব, যাতে করে আমাদের লাইনগুলো লাগাতে সুবিধা হয়। তো প্রথমে আমরা হচ্ছে জিরো, যেটা জিরো ভোল্ট, সেখানে একটি ওয়্যার লাগিয়ে নিলাম। এরপরে হচ্ছে ফোর পয়েন্ট টু, এটাতে আমরা ওয়্যার লাগিয়ে নিলাম। এরপরে হচ্ছে এইট পয়েন্ট ফোর, এটাতে একটা, এবং বারো পয়েন্ট সিক্স এটাতে একটা লাগাই নিলাম। তো এবারে দেখুন এখানে আমরা চারটি ওয়্যার লাগাই নিয়েছি। এখানে আমরা ব্যাটারিটিকে একটু মেপে নিব কোথায় কত ভোল্ট রয়েছে। তো সর্বপ্রথমে আমি আপনাদের যেটি বলবো, এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, আপনারা জানেন। তো এটা আমরা জিরো ধরে নিলাম, পজিটিভে ধরি তাহলে আমরা কত ভোল্ট পাচ্ছি সেটি আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। এখানে দেখুন seven point two two volt দেখাচ্ছে। আমরা এই জিরো থেকে আমরা যদি এই পাশে দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি দেখুন three point six zero volt দেখাচ্ছে। আমরা যদি এখান থেকে এখানে দেখি কত দেখায়, সেভেন পয়েন্ট ফাইভ ভোল্ট দেখাচ্ছে। আর এখানে seven point two two volt দেখাচ্ছে। এখানে যদি আমরা দেখি, দেখুন এখানে এগারো পয়েন্ট আমাদের এগারো ভোল্ট দেখাচ্ছে। তাহলে আপনি একটু ইন্ডিকেট করুন, এইটা হচ্ছে, এটাতে আমাদের দেখাচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট। আচ্ছা, এখানে আমরা একটি কালেকশন আগে করে নিই। আচ্ছা, এখান থেকে আমরা যদি এখানে দেই তাহলে আমাদের এগারো পয়েন্ট এগারো এগারো ভোল্ট দেখাচ্ছে। এই যে এখানে জিরো ভোল্ট লেখা আছে, এই যে দেখুন জিরো ভোল্ট। তো এই জিরো ভোল্টটা আমরা দিব, এই যে জিরোর যে ওয়্যারটা সেটা আমরা এখানে সংযুক্ত করব। আচ্ছা, আমরা জিরোটা নেগেটিভে দিয়ে দিলাম। এরপরে আমরা কি পেয়েছি, এই যে ফোর পয়েন্ট টু ভোল্ট, এই যে ফোর পয়েন্ট টু ভোল্ট, এই ওয়্যারটা আমরা এই যে এখানে জিরো থেকে এখানে ধরছিলাম, এই জিরো থেকে এখানে ধরছিলাম থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট পেয়েছিলাম। তো এখানে আমরা সংযুক্ত করে দিব। এবারে দেখুন এখানে আমরা ফোর পয়েন্ট টু সেটা আমরা থ্রি পয়েন্ট সিক্সে দিয়ে দিলাম, জিরো থেকে থ্রি পয়েন্ট সিক্সে। এবারে আমরা আসি সেভেন পয়েন্ট টু টু কোনটা দেখাইছে, এখান থেকে এখানে, ঠিক আছে না? তো আমরা এই যে এইট পয়েন্ট ফোর যেটা আছে এটা আমরা এখানে সংযুক্ত করে দিব।
এই যে আমরা বারো যেটা পেয়েছি, এই বারোটা কোথায় লাগাবো? দেখুন বারো পয়েন্ট সিক্স, যেটাতে আমরা যেমন ধরেন এই যে এই নেগেটিভ থেকে এই যে এই পজিটিভ, এটা হচ্ছে আমাদের বারো, মানে হচ্ছে এগারো পয়েন্ট এগারো আমরা দেখছিলাম, তো এখানে আমরা বারো দিব। তো এই হচ্ছে BMS লাগানোর সিস্টেম। এবারে আমরা আসি যে এই ব্যাটারিতে কিভাবে চার্জ করব এবং ডিসচার্জ করব, মানে চার্জটাকে ব্যবহার করব। তো তার জন্য আমাদের এখানে একটি কট আমরা নিয়ে নিয়েছি, আর এখানে একটি ডায়োড নিয়ে নিয়েছি। ডায়োডটা হচ্ছে I N four double zero seven, মানে চার হাজার সাত নাম্বার একটি ডায়োড নিয়ে নেবেন। ডায়োডের এক কালার দেখবেন, এক সাইডে সিলভার কালার, এক সাইডে সিলভার কালার নেই। এই ডায়োডটা ব্যবহার করার কিন্তু আমাদের প্রয়োজন আছে। এই ডায়োডটা ব্যবহার না করলে অনেক সময় ঝামেলা হতে পারে। তো এই জন্য আমি বলবো অবশ্যই ডায়োডটা ব্যবহার করবেন। আর এটা যে সাইডটা সিলভার কালার আছে সেই সাইডটা বাদে যেই সাইডে সিলভার কালার নেই দেখবেন সেই সাইডটা এই যে এখানে সংযুক্ত করে দেবেন এই পজিটিভের সাথে। এই সকেটের পজিটিভ কোনটা নেগেটিভ কোনটা সেটা দেখবেন, পজিটিভের সাথে এটা এভাবে সংযুক্ত করে দিবেন। নেওয়ার পরে যে সাইডটা সিলভার কালার আছে এই সাইডটা আমরা এই যে ফাঁকা রেখেছি, ঠিক আছে। আর এখানে একটি নেগেটিভ টার্মিনাল আর এখানে একটি পজিটিভ টার্মিনাল আমার চলে এসেছে। তো এবারে আমরা যেটি করব, এখানে একটু অংশ কেটে নিলাম, আর এখানে নেগেটিভ টার্মিনাল এবং এই হলো পজিটিভ টার্মিনাল। তো এই দুইটাতে আমরা দুইটা ওয়্যার লাগিয়ে নিব। তো এখানে আমরা নেগেটিভে সাদাটা ইউজ করতেছি একটি ওয়্যার, আর এখানে হচ্ছে আমরা পজিটিভে লালটা ইউজ করতেছি। এইভাবে সংযুক্ত করে নেবেন। নেওয়ার পরে আমরা এখানে এই যে এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। তো এই যে এখানে দেখুন পজিটিভ টার্মিনাল হচ্ছে এটা, তো আমরা লালটা সংযুক্ত করে দিচ্ছি। আর এখানে হচ্ছে নেগেটিভ কাল সাদাটা, তো আমরা এখানে নেগেটিভটা লাগিয়ে দিয়েছি। এখন আসুন আমরা দেখি এই যে এখানে আমরা ব্যাটারি প্যাকে এখানে ডিসি চার্জার দিয়ে চার্জ করতে পারবো। ডিসি বারো ভোল্টের চার্জার দিয়ে চার্জ করতে হবে। চার্জারে অবশ্যই টু অ্যাম্পিয়ার থাকতে হবে এবং এখানে ওভার কোনো চার্জ হওয়ার সম্ভাবনা নেই, কারণ যেহেতু আমরা BMS ব্যবহার করছি, যদি ওভার চার্জ হয় তার আগেই বিএমএসটা অফ করে দিবে, ঠিক আছে, এখানে আর চার্জ হবে না, ঠিক আছে। আর এখানে আমরা ডিসচার্জ কিভাবে করব বা হচ্ছে আউটপুটটা কিভাবে পাবো, এই যে এখানে পজিটিভ টার্মিনাল আছে, ওই সেম জায়গা থেকে আপনি পজিটিভ একটি ওয়্যার লাগায় নেবেন। নেওয়ার পরে এই যে এখান থেকে নেগেটিভ একটি ওয়্যার লাগাই নেবেন। এই যে দেখুন এখানে লাল একটি, কালো একটি, সাদা একটি, এই হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। আসুন আমরা এখানে কত ভোল্ট আসলে আমরা পেয়েছি সেটি আপনাদের একটু লক্ষ্য করে দেখায়। তো এবারে দেখুন এখানে লালটা আর এখানে সাদাটা, এই যে দেখুন এখানে কিন্তু আমরা এগারো পয়েন্ট এগারো আমরা কিন্তু এখানে পেয়ে গেছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা এখন এগারো পয়েন্ট বা হচ্ছে ফুল চার্জ করলে এখানে আমরা বারো ভোল্ট পেয়ে যাব। এই বারো ভোল্ট দিয়ে আমরা ব্যবহার করতে পারবো। তো আশা করি দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে তিন তিনটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ডিসি ব্যাটারি লিথিয়াম ব্যাটারি থেকে আপনারা এক করে সেটা BMS ব্যবহার করে বারো ভোল্টে এক করতে পারবেন এবং যোগ করতে পারবেন। সেটাতে কিভাবে চার্জ করবেন এবং কিভাবে ডিসচার্জ করবেন দেখতে পেলেন আজকের এই ভিডিও থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।